সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমি আশা করি এটা আপনাদের বিন্দুমাত্র হলেও কাজে লাগবে। তো আমি এখানে পাঁচটা শব্দ লিখেছি, দেখেন lie, again lie, again lay, then hang, আবার হ্যাং। তো এই পাঁচটা শব্দ লিখেছি, যেগুলো পাঁচটা শব্দ প্রত্যেকটা পরীক্ষায় যে কোনো একটা খুবই আসে। তো এগুলোর পাস্ট ফর্ম জানতে চায় অথবা past participle ফর্মটা জানতে চায়, যেটা আমরা বারবার বারবার ভুল করি। তো আজকে আশা করতেছি আজকের এই ভিডিও দেখার পর আপনাদের এই কনফিউশনটা দূর হয়ে যাবে এবং পরীক্ষায় আর কোনো কনফিউশন থাকবে না ইনশাআল্লাহ। তো দেখেন, কথা না বাড়িয়ে আমি চলে যাই। দেখেন, প্রথমে লিখছি লাই। এই লাই একটা শব্দ, এর মানে হচ্ছে মিথ্যা বলা। লাই মানে মিথ্যা বলা। এগেইন নেক্সট আরেকটা শব্দ পরে লিখছি, এটাও লাই। লাই মানে শয়ন করা। অর্থাৎ আমাদের দেখতে হবে একটা সেন্টেন্সে যখন লাই দিয়ে মিথ্যা বলা বোঝাচ্ছে, আর দেখতে হবে কখন লাই দিয়ে শয়ন করা অর্থাৎ শুয়ে থাকা বোঝাচ্ছে। আমাদের এটা দেখতে হবে। যখন লাই দিয়ে মিথ্যা বলা বোঝাবে, টেল এ লাই, এরকম লাই দিয়ে যখন মিথ্যা কথা বোঝাবে, তখন এর পাস্ট ফর্মটা হবে লাইড, LIED, LIED। একটু দেখেন। এবং এর 3 নম্বর ফর্ম অর্থাৎ past participle ফর্মটা হবে কি? লাইড। একই কথা, লাইড, লাইড। ভালো করে মনে রাখেন যে লাই মানে মিথ্যা বলা, যখন মিথ্যা বলা হবে এর 2 নম্বর ফর্মটা হবে লাইড এবং 3 নম্বর ফর্মটা হবে লাইড। নেক্সটটায় আসেন লাই। লাই মানে যখন শুয়ে থাকা, শয়ন করা হবে, এই বাক্যটা যদি এটা বোঝায়, শয়ন করা বোঝায়, তখন হবে পাস্ট ফর্মটা হচ্ছে লে। ভালো করে দেখেন, লে, LAY, লে। এবং এর 3 নম্বর ফর্মটা হবে কি? লেইড অর লেইন। আমরা দুইটাই দিতে পারি। তো লেইনটা একটু বেশি গুরুত্বপূর্ণ, আপনারা সেটা দিতে পারেন। তো যে কোনো একটা থাকতে পারে, লেইড অর লেইন। দেখেন কতটা পার্থক্য, লাই এখানেও একটা শব্দ, এখানেও, বাট যখন মিনিং আলাদা হওয়ার কারণে এটার পাস্ট ফর্ম হয়ে যাচ্ছে লে এবং 3 নম্বর ফর্মটা হয়ে যাচ্ছে কি? Laid or lain. Clear? একটু দেখেন। দেন আরেকটা শব্দ লে, দেখেন একটু সূক্ষ্ম পার্থক্য, এখানে আই ছিল, এখানে কি আছে? লে আছে, অর্থাৎ এ আছে, লে। এই লে মানে হচ্ছে ডিম পাড়া। লে মানে কি? ডিম পাড়া। যখন ডিম পাড়া বোঝাবে তখন লেইড, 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 লেইড। একটু জাস্ট একটু ভালো করে একবার দেখে নেন। লে, লে মানে ডিম পাড়া এবং লেইড, লেইড মানেও এরকম ডিম পেড়েছিল, লেইড, লেইড, অর্থাৎ laid, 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 laid. তো আমরা তিনটা কমপ্লিট করে দিলাম। তারপর দেখেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ বলার মতো না, পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষায় অসংখ্য বার আসছে। Hang, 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 hang. Hang মানে আমি একটা লিখছি ফাঁসিতে ঝুলানো, ফাঁসিতে ঝুলানো। আর একটা কি লিখছি? শুধুমাত্র ঝুলানো। যখন মানুষ ফাঁসিতে ঝোলে, যখন মানুষ বোঝাবে, মানুষকে যখন ঝোলানো হবে তখন যদি হ্যাংটা বোঝায়, অর্থাৎ মানুষ ফাঁসিতে ঝোলাতে যদি হ্যাংটা বসে, মনে হয় যে হ্যাং মানুষকে ঝোলানো হচ্ছে, এটা পাস্ট ফর্ম হবে হ্যাংড এবং past participle ফর্ম হবে হ্যাং, অর্থাৎ শুধু ইডি ইউজ করব। এটা বারবার বলতেছি, আরেকবার বলে আগে বলে নেই, তারপর দেখেন হ্যাং যখন কোনো কিছু ঝোলানো হবে, মানুষ বাদ দিয়ে কোনো কিছু, আমরা শার্ট ঝোলাই, যে কোনো আমাদের ক্লথ আমরা ঝোলাই, যদি এরকম শুধুমাত্র মানুষ বাদ দিয়ে কোনো কিছু ঝোলানো হয় তাহলে এটার পাস্ট ফর্ম হবে হাং। পাস্ট ফর্ম কি হবে? হাং, HUNG, Hang. এবং এর 3 নম্বর ফর্মটা হবে কি হবে? হাং, HUNG। তাহলে পার্থক্য দেখেন, হ্যাং দিয়ে যখন মানুষকে বোঝাবে, অর্থাৎ মানুষকে ঝোলানো বোঝাবে, মানুষ ফাঁসিতে ঝোলে, সেটা যদি বোঝায় তাহলে হ্যাংড, হ্যাং, শুধু ইডি ইউজ করব 2 নম্বর ফর্ম এবং 3 নম্বর ফর্ম করতে। কিন্তু যখন কোনো মানুষকে ঝোলানো না, কোনো কিছু কাপড় ঝোলানো বোঝাবে, কোনো কিছু হ্যাঙ্গার যেমন আমরা কাপড় ঝোলাই এরকম যদি বোঝায় তাহলে হাং, এটা কি হবে? হাং। পার্থক্যটা দেখেন, প্রত্যেকটা ওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ, আমি বোঝাই দিলাম, দুই একটা উদাহরণ দিচ্ছি, দেখেন পরীক্ষায় কিভাবে আসতে পারে। তো এই ওয়ার্ডগুলো একটু জাস্ট মনোযোগ সহকারে দেখে নিয়েন, আর পরীক্ষায় ইনশাল্লাহ ভুল হবে না। আপনারা একটু এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পল কয়েকটা দেখেন।